আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো এই যে ভোরবেলা হচ্ছে ঘুম থেকে উঠে গেলাম, যেহেতু বাচ্চারা স্কুলে যাবে, তো বাহিরের দৃশ্যটা ভাবলাম আপনাদের একটু দেখাই। আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর পাখি কি সুন্দর কিচিরমিচির ডাকতেছে, আপনারা কতটুকু শুনতে পারতেছেন জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে আমি বাচ্চাদের জন্য রাত্রে রান্না করে রাখছিলাম, মানে টিফিন নেওয়ার জন্য সকালের নাস্তাটা গুছিয়ে রাখছিলাম, ওইটা এখন একটু ভালোভাবে মানে তৈরি করে নিব, রেডি করে নিব। এখানে হচ্ছে রুটি আমি সেকা থুইছিলাম, রাখছিলাম আর কি রাত্রে, ওইটা এখন ভালোভাবে ভাজবো। আর এখানে হচ্ছে মানে দুপুরে রান্না বান্না করে রাখছি, যাতে আইসা আমার স্কুল থেকে আইসা লেট হইলে লেট তো হবে, দুপুর টাইম হওয়া যাবে, যাতে বাচ্চাদের কোনো সমস্যা না হয়। তো এই তো আমি নাস্তাটা গুছিয়ে নিই। তো আজকে আমি হচ্ছে বাচ্চাদের জন্য বানায় নিব হচ্ছে পরোটা আর আলুর দম। বাচ্চারা হচ্ছে এই আলুর দমটা খেতে অনেক পছন্দ করে, তাই আমি এখন এই আলুর দমটা রান্না করে এখন পরোটাটা ভাইজে নিব। আর ওইখানে হচ্ছে বাচ্চারা রেডি হয়ে নিছে, আর আমি হচ্ছে সবগুলো কাজ কমপ্লিট করে ফেলছি। তো এখন এই যে পরোটাগুলা ভাজা হইলে আমি হচ্ছে রেডি হব বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়ার জন্য। আর এই যে আমার কাজ শেষ, তো এই তো স্কুলের জন্য বের হয়ে গেছি। তো আমি জাহাদের সাথে কথা বলতেছিলাম। এখন একটু মানে ঠান্ডা বাতাসটা হচ্ছে শরীরে লাগে, হচ্ছে বাচ্চাদের একটু সোয়েটার পরায় নিছি। এই যে দেখতেছেন বাহিরে আলো মানে উঠছে, আর হচ্ছে বাহিরের পরিবেশটা কি সুন্দর, কিন্তু ঠান্ডা বাতাসটা হচ্ছে গায়ের ভিতরে লাগে। তাই তো চলেন স্কুলে যাই। বাচ্চাদের হচ্ছে স্কুলে দিয়ে আসছি, মেয়েকে হচ্ছে ক্লাসে বসায় দিয়ে আসছি। আর এখন ছেলের স্কুলে আসছিলাম, ছেলের ক্লাস শেষ। তো ক্লাস মানে সম্পূর্ণ হয় নাই, দুইটা ক্লাস হয়েছে। এরপর হচ্ছে বাচ্চাদের হচ্ছে খেলা হইতাছে স্কুলে। তো হামিমে হচ্ছে এই বছর প্রথম কোনো স্কুলের খেলা আর কি নাম দিছে। তো দেখেন আপনাদের মাঝে শেয়ার করি, দেখেন ওই কি করে। আমি তো হাসতে হাসতে শেষ ওর কাণ্ড দেখা। আপনারাও সাথে থাকুন আর দেখুন হামিমে কি করে। এই যে দেখেন হামিমে দৌড়ায় আসছে, কিন্তু হামিমে কি করবে বুঝা পাইতেছে না। এই এত মানুষের ভিড় দেখে ওইখান থেকে দৌড়ে এইখানে আসছে বিস্কিট খাওয়ার জন্য, কিন্তু একটা বিস্কিটও খাইতে পারি নাই। আমি বলতেছিলাম যে আব্বু চলো খেলা শেষ, তো এখন আমরা বাসায় চলে যাই। এর জন্য হচ্ছে হামিম রে নিতে গেছি, তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব।
যে বাসায় আইসা হচ্ছে রান্না টান্না গুছিয়ে নিছি, যেগুলো আর মানে অর্ধেক রান্না করছিলাম। তো শুক্রবার যেহেতু শবে বরাত, তো কালকে হচ্ছে রোজা রাখবো বৃহস্পতিবার। তো আজকে ভোর রাতে হচ্ছে মানে সেহরি খেতে উঠবো, তাই হচ্ছে রান্না বান্না করছিলাম। তো এখানে হচ্ছে বেগুন দিয়ে, আলু দিয়ে, ছিমি মটর দিয়ে, মানে মটরশুঁটি দিয়ে হচ্ছে ওই কি বলে আইড় মাছ রান্না করছি। আর এখানে ওই যে বোথা শাকটা যে ওই দিন আনছিলাম, তো এটা বাইছা রাখছিলাম, তো এই বোথা শাকটা হচ্ছে ভাজি করতেছিলাম। আর ভোর রাতের জন্য হচ্ছে মুরগি মাংস দিয়ে পাতাকপি দিয়ে রান্না করছিলাম। কালকে রোজা রাখবো, মানে রাত্রে রোজা রাখবো এর জন্য। আপনাদের সাথে অনেক কথা বললাম, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।